ফ্যাক্টোরিয়াল তিনশো চব্বিশের অনুগামী শূন্যের সংখ্যা কত, মানে ফ্যাক্টোরিয়াল চব্বিশকে যদি ভাঙা হয় তাহলে সবের শেষে কতগুলো শূন্য থাকবে। ফ্যাক্টোরিয়াল ব্যাপারটা হয়তো অনেকে নতুন, ফ্যাক্টোরিয়াল মানে কিছুই না, ছোট্ট করে বলে দিচ্ছি। ফ্যাক্টোরিয়াল ফাইভ যদি মানে আমি বলি তাহলে ফ্যাক্টোরিয়াল ফাইভ মানে হচ্ছে পাঁচ থেকে একদম পাঁচ চার তিন দুই একে গিয়ে থামবে, এভাবে গুণ করে করে লিখতে হবে, ঠিক আছে। যদি ফ্যাক্টোরিয়াল ছয় বলি তাহলে ছয় গুণ পাঁচ গুণ চার গুণ তিন এইভাবে গিয়ে একে গিয়ে থামবে, বা এক থেকে ছয় পর্যন্ত গুণ বা এক থেকে পাঁচ পর্যন্ত গুণটাকে বোঝায়। তো এখানে শূন্যের সংখ্যা বের করতে বলছে। তো দেখো খুবই নিয়ম সহজ একটা নিয়ম আছে। তো কি করবে, তিনশো চব্বিশকে তুমি পাঁচ দিয়ে ভাগ করে করে যাবে, যতক্ষণ যাবে ততক্ষণ ভাগ করতে হবে। তো প্রথমে পাঁচ দিয়ে এটাকে ভাগ করতে হবে, পাঁচ দিয়েই ভাগ করতে হবে। পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, তাহলে চব্বিশ আছে, পাঁচ চারে কুড়ি, চৌষট্টি হলো। আবার এই চৌষট্টিকে তুমি পাঁচ দিয়ে ভাগ করবে, ঠিক আছে, পাঁচ বারো ষাট, পয়েন্টে লেখার দরকার নেই যতটা যাচ্ছে। আবার পাঁচ দিয়ে এটাকে দুই, ঠিক আছে। এরপর দেখো কতগুলো শূন্য থাকবে, সেটা হচ্ছে এই পরের চৌষট্টি, এখানে আবার পেয়েছিলাম চৌষট্টি, তাহলে চৌষট্টি, এই বারো আর এই দুই, এগুলোকে যোগ করে দাও, তাহলে অ্যান্সার চলে আসবে। চার ছয় ছয়, ছয় দুই আট, এখানে সাত, মানে আটাত্তরটা শূন্য পাবে। যদি ফ্যাক্টোরিয়াল থাকে এইভাবে তাহলে তাকে পাঁচ দিয়ে ভাগ করে করে যেতে হবে, যতক্ষণ যাচ্ছে ততক্ষণ ভাগ করে যেতে হবে, নিয়ে এই যে চৌষট্টি বারো দুই এগুলোকে যোগ করতে হবে। তাহলে তোমরা এরপরে করো ফ্যাক্টোরিয়াল হান্ড্রেড, ফ্যাক্টোরিয়াল হান্ড্রেডের অনুগামী শূন্যের সংখ্যা কত, মানে সবের শেষে কতগুলো শূন্য আমি পাবো, ঠিক আছে। করবে অ্যান্সারটা জানাবে কমেন্টে, ঠিক আছে।